0.75 বছর সমান কত মাস? দেখো আমরা জানি যে এক বছর সমান কত মাস? এক বছর সমান 12 মাস। তাহলে 10.75 বছর এইটা সমান কত মাস হবে? তাহলে নিশ্চয়ই কি করব আমরা না 12 দিয়ে গুণ করব কাকে? 0.75কে গুণ করব। গুণ করলে আমরা পাবো 9.00 পাবো। দশমিকের পরের শূন্যর কোনো দাম নেই, তাই হয়ে যাবে কত না 9 মাস হয়ে যাবে উত্তর অপশান খ। পরের প্রশ্ন কি দেওয়া আছে? পরের প্রশ্ন দেওয়া আছে 1 বিয়োগ 3-এর 11 সমান কত? দেখো একটাকে কি করছি আমি, এখানে হর কত আছে? 11 আছে, তাই একের জায়গায় আমি লিখে দিতে পারি 11/11 লিখে দিতে পারি। দেখো 11/11 মানে কি, 11কে 11তে ভাগ করলে একই হয়, তাই একের জায়গায় আমি 11/11 লিখলাম, বিয়োগ 3/11 লিখলাম। কেন? তার কারণ হচ্ছে যে হরগুলোকে সব একই রকম করে নেওয়ার জন্য, একই সংখ্যা করে নেওয়ার জন্য। 11 এবং 11 লসাগু কত হবে? 11 হবে। এখানে থাকছে 11, এখানে থাকছে 3, তাহলে 11 থেকে 3 বাদ দিলে আমাদের কত হবে? 8, আর নিচে হর আছে কত? 11। তাহলে অপশান গ হয়ে গেল 8-এর 11 উত্তর। পরে একটা খুব বুদ্ধির প্রশ্ন দিয়েছি, দেখে নাও। এসি বিডি সিই ডিএ পরের কি আসবে, এরপরে কি আসবে, এই চারটে অপশান দেওয়া আছে, এদের মধ্যে পরে কোনটা আসবে, কিভাবে গেছে দেখো, আগে লিখে নেব কিভাবে করছি। এসি বিডি, তারপরে আছে সিই, তারপরে আছে ডিএফ। দেখো কিভাবে এসছে না, এ এর পরে বি অর্থাৎ +1 হয়েছে, বি এর পরে সি +1, সি এর পরে ডি +1 হয়েছে, আবার সি থেকে ডিও +1 হয়েছে, ডি থেকে ই +1 হয়েছে, আবার ই থেকে এফ ও +1 হয়েছে। তাহলে আমাদের পরেরটা কি আসবে না ডি এর পরেও +1 হয়ে যাবে, ডি এর পরে হয়ে যাবে ই, আর এফ এর পরে এটাও +1 হয়ে যাবে, অর্থাৎ এফ এর পরে আসছে আমাদের জি, অর্থাৎ ইজি কোথায় আছে দেখো, অপশান কতেই আছে ইজি আনসার। পরেরটা কি আছে? পরেরটা আছে 18 এর বৃহত্তম ও ক্ষুদ্রতম গুণনীয়কের মধ্যে তফাৎ কি? 18 এর ক্ষুদ্রতম গুণনীয়ক কত? 1, আর বৃহত্তম গুণনীয়ক কত? বৃহত্তম গুণনীয়ক 18। তার কারণ হচ্ছে যে 18কে 1 দিয়ে গুণ করলে 18ই হয়, তাই 18 হচ্ছে বৃহত্তম গুণনীয়ক, ক্ষুদ্রতম গুণনীয়ক 1, দুটোকে বিয়োগ করে দেবো, বিয়োগ করলে আমরা পাবো কত? 17। তাহলে অপশান খ হয়ে যাবে উত্তর।